ভোটের আগে বিহারে মাস্টার স্ট্রোক নীতিশ কুমারের। কিসের মাস্টার স্ট্রোক? এবার সরকারি চাকরিতে মহিলাদের সংরক্ষণের কোটা বৃদ্ধি, সাংবাদিকদেরও মাসে পনেরো হাজার টাকা করে পেনশন, এমনটাই জানা গেছে। তবে বিহারে তো সামনেই রয়েছে নির্বাচন, তাই নির্বাচনের আগে এই সিদ্ধান্ত মাস্টার স্ট্রোক বলে মনে করছে বিশেষজ্ঞরা। নিয়ে নেব বিস্তারিত, সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ দা, ভোটের আগে, কারণ একেবারে ভোটের সময় হাতে বেশি নেই, আর ভোটের আগে মাস্টার স্ট্রোক মুখ্যমন্ত্রী নীতিশের, কি বলবে বিষয়টা নিয়ে?
সকালে কিন্তু নীতিশ কুমার একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, যেখানে লেখেন যে মহিলাদের সরকারি চাকরির ক্ষেত্রে সংরক্ষণের কোটা বৃদ্ধি করা হচ্ছে। পাশাপাশি তিনি কিন্তু সাংবাদিকদের পেনশন যেটা ছ হাজার টাকা ছিল সেটা কিন্তু এক লাখে পনেরো হাজার টাকা করে দিলেন, যেটা আগামী মাস থেকে চালু হয়ে যাবে। অর্থাৎ ভোটে জেতার জন্য নীতিশ কুমার সব রকমের ট্রাই করছে, যেটা আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছিলাম ভোটের ঠিক আগে লক্ষ্মীর ভান্ডার চালু করা, স্বাস্থ্যসাথী চালু করা, যার কিন্তু একটা ফল পেয়েছে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। ঠিক সেভাবেই কিন্তু সাংবাদিকদের জন্য পেনশনের ভাতা বৃদ্ধি, মহিলাদের দিকে কিন্তু মহিলাদের জন্য কিন্তু সংরক্ষণের কোটা বৃদ্ধি, সরকারি চাকরি, অর্থাৎ মহিলাদের এবং যুব ভোটারদের মন জিততে মরিয়া নীতিশ কুমার তথা Bjp. কারণ আমরা জানি যে নীতিশ কুমার কিন্তু Bjp র সাথে জোট রয়েছে। বিহারে এবার ইলেকশনটা কিন্তু মূলত ওখানকার লালু প্রসাদের দল আরজেডির সাথে, আরজেডি এবং কংগ্রেসের সাথে। এছাড়া ওখানে কিন্তু বিহারে অনেকটাই শক্তিশালী বামপন্থী দলগুলো, বিশেষ করে লক্ষ্মণদের লিবারেশন যেটা রয়েছে, সিপিআই লিবারেশন, সেটা আরো বেশি শক্তিশালী। এদেরকে ছাপিয়ে যেমন করে হোক বিহার দখল করতে চাইছে Bjp এবং নীতিশ কুমার। সেই জন্য একের পর এক কিন্তু তিনি নানা ধরনের প্রকল্পের কথা ঘোষণা করছেন, নানা ধরনের প্রকল্পের কিন্তু উদ্বোধন করছেন। এখন দেখা যাক বিহারের মানুষ কোন দিকে ভোট দেয়, কার দিকে রায় দেয়, বিহারের মানুষ কাকে বেশি পছন্দ করে, সেদিকে আমাদের সবার নজর আছে। এবং নভেম্বর মাসে কিন্তু বিহারে নির্বাচন। অঙ্কিতা,
হুম অন্যদিকে বিহারে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, আমরা প্রায় সময় দেখা যায়, বিশেষ করে যে সমস্ত রাজ্যে নির্বাচন থাকে সে সমস্ত রাজ্যে মহিলাদের সংরক্ষণ বা মহিলাদের বিভিন্ন স্কিমে ভাতা দেওয়া, এই বিষয়গুলি কিন্তু বারবারই দেখতে পাই। ঠিক একই পথে কি এবার নীতিশ হাঁটতে চলেছে? কারণ মহিলাদের যত সংরক্ষণ দেওয়া যাবে তত মহিলা ভোটারদের টানা সক্ষম হবে, সে বিষয়টাই কি এবার হাঁটতে চলেছে নীতিশ, কি বলবে?
একদম নীতিশ কুমার কিন্তু এখন অনেক মানে যুব ভোটার, নতুন ভোটার এবং মহিলা ভোটার, এই তিনজনের উপরে কিন্তু টার্গেট করেছে। তো তাদের উপরে টার্গেট করে যেটা করছে, প্রত্যেককে কিন্তু জেতানোর জন্য মরিয়া হয়ে উঠেছে এবং তার দরকার শুধুমাত্র ভোট। সেই জন্য কিন্তু তিনি একের পর এক প্রকল্পের ঘোষণা করছেন, প্রকল্পের উদ্বোধন করছেন। যেমন এই যে মহিলা সংরক্ষণ যেটা করছেন, তাই সেটা কিন্তু বলছে যে আগামী মাসের মধ্যে চালু হয়ে যাবে।
সাংবাদিকদের মন যেতে চেষ্টা করছেন। সাংবাদিকদের পেনশন এক লাখে ছয় হাজার থেকে পনেরো হাজার, এখানে কিন্তু তিনি সাংবাদিকদের মন জয় করার চেষ্টা করছেন। অর্থাৎ তিনি কিন্তু ভোটের যে আগে বিভিন্ন রকম কিন্তু উদ্বোধন করে মানুষের মন জয় করার চেষ্টা করছেন। অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ ভোটের আগে মন জয় করার চেষ্টায় মরিয়া প্রত্যেকটি রাজনৈতিক দল, তার মধ্যে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তিনিও কিন্তু ভোটের আগে একটা মাস্টার স্ট্রোক খেললেন। মহিলাদের নিয়ে সংরক্ষণ, অন্যদিকে সাংবাদিকদের মাসিক ভাতা প্রদান নিয়ে কিন্তু বিশেষ ঘোষণা। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো।